সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
মব জাস্টিস এইটা হইল কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
প্রতিমধ্যে দেখলাম যে জয় বাংলা স্লোগান।
এবার নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেপ্তার ও অপমানের বিরুদ্ধে সরাসরি ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করতাম, কিন্তু সম্প্রতিকালে তিনি জাতি এবং বঙ্গবন্ধুকে অবমাননা করেছেন। একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা এবং জুতা পেটা করা হচ্ছে বর্তমানে। অতি শীঘ্রই বাঙালি জাতিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এছাড়াও আওয়ামী লীগের ঘনিষ্ঠভাজন নুরুল হুদাকে গ্রেপ্তারের ফলে তার পক্ষ নিয়েছেন দেশের অনেক আইনজীবীরা। তারা বলছেন, একটি অবৈধ মামলা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, তারই সাথে সমগ্র জাতি এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে।
বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা, তার নাম পিতা। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না।
অপরদিকে বিষয়টি নিয়ে ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে। এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে। পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না।